মাদ্রাসা হাফিজিয়া ও দারসে নিজামিয়া কনজুল উলুমের উন্নতি কল্পে আজকের স্টেজে একাধিক ওলামায়ে কেরামকে দাওয়াত দেওয়া হয়েছে। আমার পূর্বে আপনারা হযরত মাওলানা মাহবুব আলী পশ্চিম মেদিনীপুরি তিনার বক্তব্য শ্রবণ করলেন, তার আগে আরো অনেকজন ওলামায়ে কেরামের বক্তব্য শ্রবণ করলেন। আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার মেহেরবানিতে দূরদরাজ থেকে সফর করে এই পবিত্র মাহফিলে এসেছি। আল্লাহ পাক আমার এবং আপনাদের সকলে পবিত্র মাহফিলে আসা বসাকে নিজের পাক দরবারে কবুল করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
বিরাদর ইসলাম, আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আমরা হচ্ছি মুসলমান। দুনিয়াতে একমাত্র ইসলাম ধর্ম, যে ধর্ম স্বয়ং দুনিয়া বানানেওয়ালা রব্বুল আলামিনের পছন্দ ধর্ম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
এই মরমিটার প্রথমে অত ফোকাস হচ্ছে না, তখন হেভি ফোকাস।
নিশ্চয় আল্লাহ পাকের নিকটে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে যখন পাঠান, বাচ্চা যখন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে, সে বাচ্চা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। সে ইহুদির বাড়ি হোক, খ্রিস্টানের বাড়ি হোক, হিন্দুর বাড়ি হোক, জৈনর বাড়িতে হোক, মানুষ জন্ম নিলে সে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে, অর্থাৎ মুসলমান হয়েই মরো।
ওই
তো আল্লাহ পাক আমাদেরকে মুসলমান করে পাঠিয়েছেন, মুসলমান হয়েই কবর থেকে যেতে বলেছেন।
রাখ।
এবং মুসলমান হয়ে আসার একটি কারণ হচ্ছে, আল্লাহ পাক মানুষকে কয়েকটি জগতের মধ্য থেকে এই দুনিয়াতে পাঠান। আমরা যখন মায়ের গর্ভে এসেছিলাম, মায়ের গর্ভে আসার পূর্বে একটি জগতে ছিলাম, যে জগৎকে বলা হয় আত্মার জগৎ, রুহের জগৎ।
রুহের জগৎ থেকে আরেকটি জগতে গেলাম, যে জগৎ হচ্ছে মায়ের গর্ভ। সেই জগৎ থেকে আবার আমরা এই জগতে এসেছি। এখান থেকে আবার আমাদের মত হবে, কবরের জগতে যাব। সেখান থেকে আবার হাসরের ময়দানে উঠানো হবে, হাসরের জগতে যাব। সেখান থেকে আবার জান্নাতি জান্নাতে, জাহান্নামী জাহান্নামে যাবে। জান্নাত একটা মুমিনদের জন্য জগৎ হবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়াতে মানুষকে পাঠানোর পূর্বে আত্মার জগতে, রুহের জগতে সমস্ত মানব জাতির আত্মাকে একত্রিত করেছিলেন। দুনিয়াতে যত মানুষ হোক, এমনকি যে আবু জেহেলেরও আত্মা, আবু জেহেলও যখন জন্মগ্রহণ করেছিল, মায়ের পেটে ছিল, জন্মগ্রহণ ছিল, ও কিন্তু আল্লাহকে এক মেনেছে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাচ্চা যখন জন্মগ্রহণ করে তো মুসলমান হয়ে। তো আত্মার জগতে যত কেউ ছিল, আত্মার জগতে ওখানে কেউ হিন্দু ছিল না, কেউ খ্রিস্টান ছিল না, আত্মার জগতে সবাই মুসলমান ছিল, আল্লাহকে মাননেওয়ালা। সমস্ত আত্মাকে একত্রিত করে আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাদের রব নই? তো আমরা সবাই উত্তরে বলেছিলাম, আল্লাহ অবশ্যই তুমি আমাদের রব। কেউ অস্বীকার করেননি। এই যে ধর্ম বিভিন্ন দুনিয়াতে এসে হয়েছে, কিন্তু আত্মার জগতে সবাই আল্লাহকে এক মেনেছে। দুনিয়াতে এসে মাটির পুতলা বানিয়ে কেউ খোদা বানিয়েছে, কেউ গাছকে খোদা বানিয়েছে, কেউ চন্দ্রকে খোদা বানিয়েছে, কেউ আপনার সূর্যকে খোদা বানিয়েছে। তবে আত্মার জগতে আল্লাহ পাককে তারাও এক মেনে এসেছে যারা আজকে মূর্তির পূজা করে, তারাও এক মেনে এসেছে যারা চন্দ্র সূর্যের পূজা করে, আর আমরাও এক মেনে এসেছি যারা আজ পর্যন্ত এক আল্লাহরই ইবাদত করে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বিরাদর ইসলাম, বাচ্চা যার বাড়িতে জন্মগ্রহণ করুক, ইহুদির বাড়ি, খ্রিস্টানের বাড়ি, আপনার জৈনর বাড়ি, বৌদ্ধর বাড়ি, সেই বাচ্চা যখন জন্মগ্রহণ করে ওই বাচ্চা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। আত্মার জগতে আল্লাহকে এক মানার কারণে দুনিয়াতে এসেছে আল্লাহকে এক মেনে, বাপ মা ইহুদি, তার ছেলেকে ইহুদি ধর্মের কালচার দিয়ে ইহুদি বানিয়ে দেয়। বাপ মা নাসারা, তার সন্তানকে নাসারা ধর্মের কালচার দিয়ে নাসারা বানিয়ে দেয়। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন, মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোন ইহুদির বাড়িতে পাঠাননি, নাসারার বাড়িতে পাঠাননি। মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে মুসলমান করে মুসলমানের বাড়িতে পাঠিয়েছে।
সুবহান।
আমার বাপও মুসলমান, আমাদের মাও মুসলমান, আমাদের দাদাও মুসলমান, আমাদের দাদিও মুসলমান, নানাও মুসলমান, নানিও মুসলমান। তো আল্লাহ পাকের কত বড় মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন মুসলমান করে মুসলমানের বাড়িতে। সুবহানাল্লাহ বলেন। এবার একটা কথা আপনাকে বলতে চাই, দুনিয়ার সবচাইতে পুরাতন ধর্ম কি? আমাদের ভারতের মাটিতে একটা মেসেজ মানুষের ব্রেনে ভরা হচ্ছে যে ইসলাম ধর্মের বয়স হলো সাড়ে চোদ্দশো বছর। অর্থাৎ ইসলাম ধর্মের প্রফেট, ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তিনি জন্মগ্রহণ করেছিলেন মক্কাতে কমবেশ সাড়ে চোদ্দশো বছর পূর্বে। তার পূর্বে ওই জায়গাতে মক্কার মানুষ মূর্তির পূজা করত, মদিনার মানুষ মূর্তির পূজা করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে জন্মগ্রহণ করে তিনি ইসলাম প্রচার করেছেন। সুতরাং ইসলামের বয়স হলো কমবেশ সাড়ে চোদ্দশো বছর। এই মেসেজ অনেকেও দিতে চাই, আরএসএস এর লোক বলেন, হিন্দু বাহিনী বলেন, বিভিন্ন রকমের আতঙ্কবাদী সংগঠন ভারতের মাটিতে তৈরি হয়েছে। তারা বলতে চায় ইসলামের বয়স হলো সাড়ে চোদ্দশো বছর। তারা বলতে চায় ভারতবর্ষের মাটিতে ইসলাম নিয়ে এসেছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। তার পূর্বে মুসলমানদের বাবা হিন্দু ছিল, মুসলমানদের মা হিন্দু ছিল, মুসলমানদের পূর্বপুরুষ হিন্দু ছিল। তো মুসলমানদের কর্তব্য তারা যেন ঘর ওয়াপসি করে নেয়, নিজের বাড়িতে ফিরে চলে আসে, কারণ মুসলমানদের পূর্বের বাড়ি ছিল হিন্দু ধর্ম। এ কথা বলতে চাই, কিন্তু আপনাকে বলতে চাই মুসলমান, আলহামদুলিল্লাহ ইসলামের বয়স কত বছর আপনাকে এটা দেখতে হবে। দুনিয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যিনাকে সর্বপ্রথম মানুষ বানিয়ে পাঠিয়েছে, এই পৃথিবীর জমিতে জমিনে যিনার কদম প্রথম লেগেছেন, যেই মানুষের কদম প্রথম দুনিয়াতে পড়েছেন, তিনার নাম হচ্ছেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাবারাক ওয়া সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। তিনাকে সৃষ্টি করার পর, তিনাকে তৈরি করার পর জান্নাতে রাখলেন। জান্নাতে তিনার সঙ্গী হিসাবে হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তৈরি করলেন। আল্লাহ পাক নিষেধ করেছিলেন একটি ফল যাকে গেন্দুম বলা হয়, আদম সেই ফলের নিকটে যেও না। কিন্তু আদম আলাইহিস সালামকে তিনার স্ত্রী শয়তান তিনার স্ত্রীকে এদিক ওদিক বাহলে ফুসলে সেই ফল পর্যন্ত নিয়ে গিয়ে তিনারা ফলটাকে খেয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাত থেকে দুনিয়ার সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামিয়ে জমিনের মাটিতে পাঠিয়েছেন। আদম আলাইহিস সালামের পূর্বে কোনো মানুষকে সৃষ্টি করা হয়নি। আদম আলাইহিস সালামের পূর্বে জমিনে কোনো মানুষ ছিল না, কারণ সৃষ্টি করা হয়নি তো জমিনে মানুষ কি করে থাকতে পারে? সর্বপ্রথম জান্নাত থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জমিনের মাটিতে পাঠিয়েছিলেন। আর আল্লাহ শুকরিয়া আদায় করি যে ওই আদম আলাইহিস সালাম মক্কার মাটিতে নয়, মদিনার মাটিতে নয়, আপনার পৃথিবীর অন্য কোনো দেশের মাটিতে নয়, আদম আলাইহিস সালামের কদম সর্বপ্রথম যেই মাটিতে লেগেছে ওই মাটির নাম হচ্ছে হিন্দুস্তান।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হক है।
জোরে হবে না সুবহানাল্লাহ? ওই মাটির নাম হচ্ছে হিন্দুস্তান। আর আদম আলাইহিস সালাম হচ্ছে আমাদের সকলের আদি পিতা। আমারও বাপ, আপনারও বাপ, সারা পৃথিবীর মানব জাতির বাপ। সুতরাং হিন্দুস্তান কেউ যদি বলে মুসলমানদের নয়, আমি বলতে চাই মুসলমানদের আদি পিতা আদম আলাইহিস সালাম, হিন্দুদের আদি পিতা আদম আলাইহিস সালাম, খ্রিস্টানের আদি পিতা আদম আলাইহিস সালাম, নাসারার আদি পিতা আদম আলাইহিস সালাম। সারা পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের জড় হচ্ছে আদম আলাইহিস সালাম। সকলের আদি পিতা আদম আলাইহিস সালাম। ওই আদম আলাইহিস সালাম ভারতের মাটিতে কদম রেখেছে, তো ভারতের মাটি হিন্দুদেরও বাপের, মুসলমানদেরও বাপের, ইহুদিরও বাপের, খ্রিস্টানেরও বাপের। অর্থাৎ ভারতের মাটিতে সমস্ত ধর্ম মান্যকারী লোকেরা বসবাস করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনাকে যেটা বুঝাতে চাই, আদম আলাইহিস সালাম ওই জামানাতে হিন্দুস্তান, শ্রীলঙ্কা হিন্দুস্তান ছিল, পাকিস্তান হিন্দুস্তান ছিল, আপনার বাংলাদেশ হিন্দুস্তান ছিল, আপনার নেপাল হিন্দুস্তান ছিল, আফগানিস্তানের অনেকটা অংশ হিন্দুস্তান ছিল, তারপরে চলে আসেন মায়ানমারের অনেকটা অংশ হিন্দুস্তান ছিল।
এই যে আপনার আদম আলাইহিস সালাম যেই পাহাড়ে অবতীর্ণ হয়েছিলেন, পাহাড়টির নাম হচ্ছে সারানদ্বীপ, যেই পাহাড়টি বর্তমানে শ্রীলঙ্কাতে উপস্থিত রয়েছে। এখন আপনাকে বলতে চাই, পৃথিবীর মানুষ যারা আমাদেরকে বলতে চাও ভারতীয় মুসলমান, তোমাদের বাপ দাদা হিন্দু ছিল, সুতরাং তোমরা ঘর অপসি করে নাও, ইসলামকে ছেড়ে হিন্দু ধর্মকে কবুল করে নাও। আমি তাদেরকে বলতে চাই, শুধু আমাদের বাপ নয়, সারা পৃথিবীর আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ছিলেন? আল্লাহ পাকের কোরআনকে পড়ে দেখেন, কোরআন পাকের তাফসীর পড়ে দেখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি না খ্রিস্টান ছিলেন, না ইহুদি ছিলেন, না হিন্দু ছিলেন, না পার্সি ছিলেন, না শিখ ছিলেন। সারা পৃথিবীতে যিনি সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম মুসলমান ছিল। বল সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম মুসলমান ছিলেন, নূহ আলাইহিস সালাম মুসলমান ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান ছিলেন, হযরতে লূত আলাইহিস সালাম মুসলমান ছিলেন। আল্লাহ পাকের প্রত্যেকটা নবী মুসলমান ছিল। জোরে বল সুবহানাল্লাহ। পবিত্র কুরআনুল কারীম যখন আমরা পড়ি, স্পষ্ট ভাষায় আদম ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ মুসলমান বলেছেন, ইউসুফ আলাইহিস সালামকে মুসলমান বলেছেন, সুলাইমান আলাইহিস সালাম নিজেকে মুসলমান বলেছেন, অনেক নবী নিজেকে মুসলমান বলেছেন। এটাই হচ্ছে ইসলামের নাজারিয়া যে প্রত্যেক নবী মুসলমান ছিলেন। ইহুদি ধর্মে কোনো নবী আসেনি, খ্রিস্টান ধর্মে কোনো নবী আসেননি। ইহুদি তো তৈরি হলো নবীগণকে কতল করে, নবীগণকে শহীদ করে ইহুদি আপনার বানানো ধর্ম চালু করেছে। ঈসাইরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাকের বেটা বানিয়ে আপনার বানোয়াট ধর্ম চালু করেছে। তবে আলহামদুলিল্লাহ আমরা হচ্ছি মুসলমান, আমরা নিজের ধর্ম নিজে তৈরি করিনি, আমাদের ধর্ম আল্লাহ পাক আসমান থেকে পবিত্র কোরআনের রূপে দান করেছেন। জোরে বল সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে আমাদের ধর্ম, কোরআন হচ্ছে আমাদের ঈমান। এই কোরআন দুনিয়ার কোনো ব্যক্তির কিতাব নয়, দুনিয়ার কোনো মানুষের লেখা কিতাব নয়। মক্কার মাটিতে যখন কোরআন অবতীর্ণ হলো, কুফাররা বলতে আরম্ভ করলো, হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার সাহাবীদেরকে নিয়ে নিজেই কোরআন তৈরি করে আর সকালে এসে বা অন্যদিন এসে বলে যে এটা আল্লাহ পাকের কোরআন, তারা নিজেই তৈরি করে। আল্লাহ পাক চ্যালেঞ্জ করলেন, যদি তোমাদের দম থাকে, যদি তোমাদের হিম্মত থাকে, আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বললেন, কোরআন পাকের মতন একটি আয়াত নিয়ে এসো, কোরআন পাকের মতন একটি আয়াত বানিয়ে নিয়ে এসো। সারা মক্কার কাফিরেরা, বড় বড় ফোসাহা, বড় বড় আরবি জাননেওয়ালা, বড় বড় আরবি গ্রামারকে বুঝনেওয়ালা, সবাই মিলে পবিত্র কোরআন পাকের মতো একটা আয়াত তৈরি করতে পারেনি, আর পারবে কি করে? আরে কোরআন তো আল্লাহ পাকের কালাম। আমার নবী মুস্তাফা যখন ভাষা বলতেন, আরবি শব্দ ব্যবহার করতেন, বড় বড় আরবি জাননেওয়ালা হাক্কা বাক্কা হয়ে যেত। মুহাম্মদ রাসূলুল্লাহর বলার অর্থটা কি, নবী পাকের কথার অর্থ কি, নবী পাকের এই শব্দের অর্থ কি? আরবের বড় বড় আরবি জাননেওয়ালা নিজের হোশকে হারিয়ে দিতেন। তার জন্য বেরেলির সরতাজ ইমাম আহলে সুন্নাত আলা হযরত বলছেন, তেরে আগে ইউঁ হে দবে লচে ফুসাহা আরব কে बड़े बड़े, कोई जाने मुंह में जबान ही नहीं बल्कि जिस्म में जान ही।
वाह वाह, सुभान अल्लाह, सुभान। नाराए तकबीर, नाराए रिसालत, नाराए रिसालत।